মানুষটার নাম ধরাটাই খুব কমফোর্ট ফিল করে। যাই হোক, আচ্ছা যাই হোক, তো তোমাদের সবাইকে দেখাই দিলাম আহাদের তিন নম্বর বউ। আমি জানি এই ক্লিপটা এখন
আমরা যারা ঢাকায় থাকি, খাবার পানি নিয়ে আমাদেরকে কিন্তু খুব কম বেশি সাফার করতে হয়। আজকে যে মোজাইক পাথরের পানির ফিল্টারটি দেখাবো, সেই পানির ফিল্টারটি কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। এই মোজাইক পাথরের পানির ফিল্টার পানিকে আয়রন মুক্ত করে, পানির ধুলোবালি ও ময়লা পরিষ্কার করে, স্বচ্ছ ও ঠান্ডা পানি দেয়। এই ফিল্টারটি তিনটি ভাগে বিভক্ত, হাফ বডি, ঢাকনা ও ফুল বডি। হাফ বডিতে আছে দুইটি কিট, যা কিনা পানিকে ফিল্টার করে। আমিও কিন্তু আমার বাসায় সেম এরকম একটা ফিল্টার নিয়ে নিছি, কারণ আমাদের বাসায় হচ্ছে পানি ফুটিয়ে খাওয়ার একটা ঝামেলা ছিল। এখন আমার আম্মুর সেই ঝামেলাটা একদমই নাই। আর পানিটা খেতে কিন্তু ফুটানো পানির মতনই একদম ফ্রেশ। এখন আমাদের বাসার সবাই হচ্ছে আমরা এই পানিই খাই। আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো প্রবলেম এখন পর্যন্ত হয়।
এই বেডির বাসায় তিনজন কাজের মানুষ আছে, তারা কাজ করে, হ্যাঁ তারা সবসময় কাজ করে। সো এই বেডির ওই সংসারে যে রান্না বাড়া করা লাগে না। এই বেডির আমি জীবনে রান্না করে দেখি নাই। নিয়ে আসেন আপা, নিয়ে আসেন। আচ্ছা,
কাউকে দেখে জ্বলবো এটা আমার অভ্যাস নাই। আমাকে দেখে জ্বলে এমন মানুষেরই তো অভাব নাই।
কি কইছো কও তো? তোমার তোমার মানে তুমি তো যাই নাই আসছো যে হচ্ছে গিয়ে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
আরে তুমি জানো না, আমি শিওর ছয় মাস বা এক বছর পর চলে যাবে।
এটা এটা কোন ধরনের কথা? এগুলো কোনো কোনো কিছু মানে আছে?
হ্যাঁ আমি শিওর, না হলে মানুষ মানুষ এটা কমেন্ট করতো না যে সে গ্যারান্টি দিয়ে বলছে কমেন্টের মধ্যে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এ এ এ কি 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 হইছে কি হইছে কি হইছে?
একজন আসবে না,
না না না, আমি বুঝি নাই। আমি তো মনে করছি ও তোমারে কিছু কইছে মনে হয় আগে, এটা নিয়ে ঝগড়া করতেছো তাইলে।
না একজন কমেন্ট করছে, দাঁড়াও আমি কমেন্টটা করে রাখি, আপনারা ভবিষ্যতে দেখবেন এই হাইয়েস্ট ছয় মাস বা এক বছরের মধ্যে আখি চলে যাবেই যাবে।
এ কি কি এই কমেন্ট এই কমেন্ট এই কমেন্টের লেগে এই কাহিনী।
আমি কি করছি? কমেন্টটা করছে, হ্যাঁ তো হান্ড্রেড পার্সেন্ট শিওর তুই যাবি না, এটা আমি বলবো কীভাবে শিওর হইলো? সেটা আমি কেমন? আমি কমেন্ট দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যাইবই যাবে, ছয় মাস হয়ে গেছে, আমার দুই দিন একদিনে যাবো।
কি কইছো কও তো? তোমার তোমার মানে তুমি তো যাই নাই আসছো যে হচ্ছে গিয়ে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
যাবে।
এটা এটা কোন ধরনের কথা? এগুলো কোনো কোনো কিছু মানে আছে?
হ্যাঁ আমি শিওর, না হলে মানুষ মানুষ এটা কমেন্ট করতো না যে সে গ্যারান্টি দিয়ে বলছে কমেন্টের মধ্যে যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এ এ এ কি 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 হইছে কি হইছে কি হইছে?
একজন আসবে না,
না না না, আমি বুঝি নাই। আমি তো মনে করছি ও তোমারে কিছু কইছে মনে হয় আগে, এটা নিয়ে ঝগড়া করতেছে।
না একজন কমেন্ট করতেছে, আমি কমেন্টটা করে রাখি, আপনারা ভবিষ্যতে দেখবেন এই হাইয়েস্ট ছয় মাস বা এক বছরের মধ্যে আখি চলে যাবেই যাবে।
তাইলে এ কি কি এই কমেন্ট এই কমেন্ট
আমি কি করছি? কমেন্ট করলো কেমন?
এই কমেন্টের লেগে এই কাহিনী।
কি কমেন্টটা করছে? হ্যাঁ তো হান্ড্রেড পার্সেন্ট শিওর তুই যাবি, চলে এটা বলছে। হ্যাঁ কিভাবে শিওর হইলো? এটা আমি কেমন? আমি কমেন্ট দেখে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যাইবই যাবে, ছয় মাস হয়ে গেছে, আমার দুই দিন একদিনে যাবো।